এই যে দেখেন আজকে লিচু গাছ, লিচু ভাঙতেছে।
ওরা ভিডিও করে তো।
নাও তোমাকে বলে কেমন নাটক দেখাচ্ছ না, ওই জন্য তোমার
হ্যাঁ, আর তো ভাইরাল দেওয়া যাবো।
হ্যাঁ, এই যে দেখেন লিচুগুলো কি সুন্দর
টিভি দেখাবি আর।
আজকে বলে মামা ভাগনা যাবেন,
পেড়ে পেড়ে রাখছে।
হ্যাঁ, টিভি দেখাবি দেখ।
এর আগে একবার গাছ দেখাইছিলাম আপনাদেরকে, ওই গাছগুলাই।
আমার টিভি টিভি দেখাবি।
আমার টিভি দেখাবি, টিভি সবাইকে দেখাবি।
আজকে এগুলো ভাঙা হচ্ছে। লাল টকটকে লিচু দেখেন, এই যে
আম দেখতে তাহলে নটা নেটের দিকে হাড় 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 না করে পুকুর না কিন্তু যে করে পুতাম করতে হড়
এই যে গাছে উঠছে,
ᱱᱚᱰᱮ ᱫᱮᱡ ᱠᱚᱵᱮᱱ ᱱᱚᱰᱮ ᱩᱱᱤ ᱦᱟᱸᱜ ᱦᱟᱱᱛᱮ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ভাই মজা ওজন তোরা ওই পাশে ওই পাশে ভাঙো তো এই আনা থাকি বেলা তোমার তিনজন মাল আয় করিবে।
এই যে গাছে উঠে উঠে লিচুগুলো পারতেছে, দেখেন কিভাবে পারে।
হয় হয় তাহলে না আগাই আমার
এই যে আরেকজন অনেক উপরে উঠছে, দেখেন। এই যে আজকে এই সব লিচুগুলো পারবে।
ধর।
এই যে দেখেন
এখন আসল প্লেটটা চলবি গাছ শুধু কামিয়ে দিলি কদিন গোয়াটা।
কি লাল টকটকা লিচু, দেখেন। এই যে এই যে একদম এই লিচু একেবারে পরিপক্ক হয়ে গেছে, খাইতে অনেক মিষ্টি।
গোয়াটা শুদ্ধ কাঁপতেছে না? এ গোয়াটা কাঁদি উঠি পালা গাছটা শুধু ভেঙে গেছে।
এই যে সামনে আরো বাগানে আরো গাছে আছে, এই যে
তুই তো তোর বড় আব্বার মতো কথা কইস চৌধুরীর মতো।
এই যে
তুই তোদের কি কয়?
হ্যাঁ চৌধুরী যে গরম তুই পরোটা খিলাস নাই।
ওই পড়া পাগল,
ওই পরোটার পাগল, টাকা না দিব না দিস পরোটা খিলা।
পড়া খিলে পড়া খিলে নিয়ে আসলা পুরো নিয়ে
এইভাবে নামাচ্ছে দেখেন, এই যে
পুরো নিয়ে।
এইভাবে রাখতেছে,
ও পাঁচশো টাকা আর কি মানে দিলু তো, মানে পিছনে আসে যে পাঁচশো টাকা দিনু, মানে বয়স্ক মানুষ হিসেবে কপাল ওর।
গাছে যে উঠছে, তিন চারজন মিলে
হয় আমি দেরি করে
হ্যাঁ
পারতেছে।
দিয়েছি।
দেরি করে আসছে না।
দাঁড়া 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 লিখি ধর।
হ্যাঁ ধর ওরটা ধর।
এই লিচু হচ্ছে বোম্বাই লিচু, এই যে দেখেন।
জাম না ভাই,
ওরা বিশ্ব রাস্তা মাথায় মাঝখানে ঘরটা।
এই বাগানটা একবার আপনাদেরকে দেখাইছিলাম,
এমনি তো বসে থাকাই হবি,
এই সেই বাগানটাই।
বসে থাকা হবি না।
এই লিচুগুলো কি সুন্দর পাকছে দেখেন, একেবারে লাল।
অনা নিজের
এই যে দেখেন সামনে আরো লিচু গাছ আছে, আপনাদেরকে দেখাই।
তাহলে বাং হুয়ুগᱼᱟ।
এই যে দেখেন এত সুন্দর লাল মানে কালার লিচুর, এগুলো আসলে দেখেই মন জুড়ে যায়। এর আগে আপনাদেরকে দেখাইছিলাম, তখন লিচুর কালার ছিল না, বাট এখন দেখেন এটা হচ্ছে পরিপক্ক, একেবারে একেবারে খাওয়ার উপযোগী। এই যে দেখেন কি সুন্দর রং, একে লাল টসটসা। এই যে দেখেন লিচু ভাঙতেছে। আর এই লিচুগুলা আসলে সুন্দর দেখতে, দেখেন এই যে মানে একেবারে গাছের মধ্যে ঝুলে আছে একদম নিচে, মানে খেতে অনেক মিষ্টি এখন এটা। এই যে সায়ন যাচ্ছে লিচু ভাঙতে, দেখেন কিভাবে লিচু ভাঙে, গাছ থেকে কিভাবে পেড়ে পেড়ে লিচুগুলো রাখে দেখেন। এই যে দেখেন।